প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল জয়ী একটা রিসেট বাটন চেপে দিয়েছিলেন ক্ষমতা গ্রহণের পরপর। আপনাদের কি মনে আছে নাকি ভুলে গেছেন? আমাদের মনে আছে, তিনি একখানা রিসেট বাটন চেপে ধরার কথা নিজেই ডিক্লেয়ার করেছিলেন, ঘোষণা করেছিলেন খুব দম্ভের সাথে। সেই রিসেট বাটনের এখন কি অবস্থা? কিছু কিছু যন্ত্রপাতি আছে আপনারা দেখেন না। আমরা এর আগের দিন দেখতাম ট্রানজিস্টার, ক্যাসেট প্লেয়ার, এগুলোতে আপনার সুইচটা টেপার পরে কিরকম জানি একটা ক্যাচর ম্যাচর শব্দ শুরু হতো। অনেক অনেক সময় এটা ঠাস ঠুস থাপার দিয়ে এটা চালানোর চেষ্টা করতো। মানে যন্ত্রটা যখন নিজেই বিগড়ে যায় তখন যতই রিসেট মারেন কোসেট মারেন কাজ করে না, এটা থাপড়ে থুপড়ে চালানো যায় না। একটা পর্যায়ে এটা এদিক দিয়ে একটু ভেঙে পড়ে, ওই দিক দিয়ে একটু ভেঙে পড়ে, তারপরে মিস্ত্রির কাছে নিতে নিতে এটা পরিত্যক্ত ভাঙারে গিয়ে জমা হয়। কম্পিউটারে অনেক সময় রিসেট বাটনটা চাপলে পরে, আপনার ফোনে চাপলে পরে এটা হ্যাং করে যায়, এটা কাজ করে না। ডক্টর ইউনূসের সেই রিসেট বাটন যেটার কথা বলেছিলেন, যে রিসেট বাটন তিনি চেপে দেওয়ার পর পর আস্তে আস্তে সেই রিসেট বাটন চাপার প্রতিক্রিয়ায় কিনা মানুষের মধ্যে প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসেই দৌড়ে পালাচ্ছিল জানালা দিয়ে। আস্তে আস্তে বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি খুবই অশনি একটা বাড়ি না, খুবই কুফা একটা বাড়ি, এই বাড়িটাও ভেঙে পড়লো আর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পড়লো। আমি না হয় এসব বাদেই দিলাম। আমি গত দুই দিনের কেচ্ছা কাহিনী আপনাদেরকে নিয়ে খুব বেশি বিরক্ত করব না। কাদের সিদ্দিকীর বাড়ি হঠাৎ করে গিয়ে কিছু লোক ভেঙে দিয়েছে। কারা ভেঙে দিয়েছে? পত্র পত্রিকায় আমি দেখলাম তাদের পরিচয় দুষ্কৃতিকারী হিসেবে। আপনি দেখেন, যখন একটা মানুষ নিশ্চিন্তে বাড়িতে ঘুমাবে, তিনি রাজনীতিবিদ হন, তিনি এমন কোনো এর আগের দিন কুকীর্তি করেন নাই, তার প্রতিপক্ষ রাজনীতিবিদের সঙ্গে এমন কোনো ঘটনা ক্লেশ ঘটে নাই যে তার বাড়িতে রাতের বেলায় পনেরো বিশ জন গিয়ে বাড়ির ওয়াল ডিঙিয়ে ইট পাটকেল নিক্ষেপ করবে। কাদের সিদ্দিকী নিয়ে আমাদের প্রচুর আপত্তি আছে। আমি অনেক সময় প্রকাশ্যে আপনাদেরকে অনেক আলোচনায় বলেছি, কাদের সিদ্দিকীর এই গত আমাদের জীবন দশায় দেখা কাদের সিদ্দিকীর সাথে আমার ইতিহাসের কাদের সিদ্দিকীর মিলে না, সে প্রসঙ্গে আর নতুন করে যেতে চাই না। কিন্তু তার বাড়ি ভাঙার পরে তিনি বলছেন যে আমি যেহেতু নিরাপদ, কোন মানুষটা নিরাপদ? এই প্রশ্ন বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে যারা নিরিবিলি পাহাড় পর্বতে নিজের বাড়িতে থাকেন, যারা গ্রামে গঞ্জে আমার এই হাওরে থাকেন, যাদের আশেপাশে আসলে শহরে জঞ্জাটের কোনো ব্যাপার নাই, তারা ছাড়া বাকি সবার মধ্যেই বোধহয় আমি আমার বাড়িতে কতটুকু নিরাপদ, রাস্তায় তো দূরের কথা, বাদ দেন এসব কীর্তি কাহিনী, আরো সুনির্দিষ্ট জায়গায় যাই। কে বলছে না এই সরকারের আশেপাশে কোন স্টেক হোল্ডারটা বলছে না যে এই সরকার পারছে না, এই সরকারের পক্ষে আর সম্ভব না, এই সরকার যা করছে, যা করে ফেলেছে, এটার ইচ্ছা করলেই জোড়াতালি ওই রিসেট বাটন বলেন আর যাই বলেন সেটা দিয়ে আর মেরামত যোগ্য নাই। অনেক ফোন আছে না, বারবার মেরামত করতে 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 এরা মেরামত হয় না। করেছে তো মিস্ত্রি, বাংলাদেশে খুব দক্ষ মিস্ত্রি ছিল ডক্টর ইউনূসের মেরামতের জন্য। উনি যতবার ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আওয়ামী লীগ নিয়ে নিয়েছেন, রাজনৈতিক দলগুলো নিয়ে নিয়েছেন, সংস্কারের নামে কুসংস্কার করতে গিয়ে নিয়েছেন, জুলাই গণহত্যার নামে নিয়েছেন, জুলাই বিচারের নামে নিয়েছেন, তার প্রতিটা জায়গায় খুবই বিশ্বমানের মিস্ত্রি। আমি যদি বলি গণতন্ত্রের প্রয়োজনে মিস্ত্রি তাদের বলতে আমার আপত্তি নেই। আপনি বিএনপিকে ফেলে দিবেন কিভাবে? বিএনপিতে অনেক বিজ্ঞ লোক আছে, রাজনীতিবিদ আছে, সংবিধান বিশেষজ্ঞ আছে, তারা পাশে গিয়েছেন, তারা সেখানে পথ্য দেওয়ার চেষ্টা করেছেন। যতবার রোগে ধরেছে ডক্টর ইউনূস সরকার, ততবার বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এন্টি আওয়ামী লীগ তারা গেছে, গিয়ে পথ্য দিয়েছে, দিয়ে দিয়ে বারবার বারবার ওই মোবাইল ফোনটার মতো কখনো স্ক্রিন চলে যায়, তো কখনো মনিটর চলে যায়, তো কখনো ব্যাটারি চলে যায়, কখনো আইসি চলে যায়, এইসব নানান ভাবে শেষ পর্যন্ত এসে দেখা গেল এটা নেটওয়ার্কটা এখন কাজ করে না, এ আর কোনো নেটওয়ার্কে চলে না। গ্রামীণ ফোন, টেলিটক, রবি, এয়ারটেল, কোনো নেটওয়ার্কে এটা চলে না। সেই চেষ্টা তো হয়েছে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তাকে সেই ওষুধ মালিশ করেছে। আজকে তাদের উপদেষ্টারা একটু স্তিমিত দেখবেন, আমি মূল জায়গাতে আপনাদের হাত দিব, খুব স্তিমিত একটা অবস্থায় আছে, মানে খুব বেশি এখন আর দেখবেন না বয়ান দেয়। আগে কথায় কথায় বয়ান দিত না, কথায় কথায় বলতো না, হ্যাঁ রাজনীতিবিদরা পঞ্চান্ন বছরে পারে নাই, হ্যাঁ এখন আমাদের হাতে, আমরা এই দেশটাকে নতুন করে সাজিয়ে যাব, বলতো না খুব দম্ভের সাথে। আমি তো বারবার আফসোস করেছি ডক্টর আসিফ নজরুলের মতো একটা বিপ্লবী মানুষকে আজকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছে, এইটা ডক্টর ইউনূসের অবদান। মানে বিপ্লবী মানুষটা ষোলো সালের পর থেকে কথা বলতে বলতে যেখানে চলে গিয়েছিল, এই সরকারে যোগ দেওয়ার পরে সেই আসিফ নজরুলকে আর খুঁজে পাওয়া যায় না। পরিবেশ আন্দোলনে বিশাল পথিকৃৎ হতে হতে সৈয়দা রেজওয়ানা হাসান, তাকে আর এখন সেই সৈয়দা রেজওয়ানা হাসানকে সেই তাকে পাওয়া যায় না। আসেন উপদেষ্টা শারমিন মুর্শেদী, এস মুর্শেদী, তিনি কি বললেন? দেশটাকে আর টুকরো টুকরো করবেন না। প্রথম কথা হচ্ছে টুকরো টুকরো করবেন না, দয়া করেন, আমরা ভালোবাসা চাই। শোনেন, ভালোবাসার মর্যাদা দিতে জানতে হয়। বাংলাদেশে কোন মানুষটা ভালোবাসা দেয়নি? তীব্র আওয়ামী লীগ, যে লোকটা আওয়ামী লীগ বিরোধী হয়ে গেছিল, যে তীব্র আওয়ামী লীগের সমর্থক তার সন্তান সন্তানদিকে মাঠে ছেড়ে দিয়েছিল, আমরা যারা ঝুঁকির মধ্যে পড়েছিলাম আওয়ামী লীগের শাসনের সমালোচনা করতে গিয়ে, তাদের অপশাসনের কথা বলতে গিয়ে, আমরা সহ সবাই তো উজাড় করে ভালোবাসা দিয়ে আপনাদেরকে বসিয়েছিলাম। আপনারা বলেছিলেন যে রিসেট বাটন একখানা চেপে দিয়েছিলেন, আমরা তখন তো সন্দেহ করিনি।
আপনাদেরকে ভালোবাসা দিতে বাঙালি কার্পণ্য করেছিল, এখন প্রশ্ন তুলবেন ভালোবাসার মূল্য কি দিয়েছেন আপনারা? আর টুকরো টুকরো করবেন না বলতে কি বোঝাতে চেয়েছেন? আমাদের কক্সবাজার কোথাও চলে গেছে, আমাদের সেন্ট মার্টিন কোথাও দিয়ে দিয়েছে, আমাদের বান্দরবন দিয়ে করিডোর কোথাও বা পার্বত্য অঞ্চল দিয়ে বা কক্সবাজার দিকে দিয়ে কোনো করিডোর চলে গেছে, নাকি দক্ষিণে কাটা পড়ে গেছে কোনো অংশ, শিলিগুড়ির সাথে সেই গন্ডগোলের মধ্যে দিয়ে, উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দিয়ে এমন কিছু হয়ে গেছে? তাহলে টুকরো টুকরো করবেন না অর্থ কি? তার বক্তব্যের একটা জায়গায় আমি আরো যার পর নাই হতবাক হয়েছি। বারবার বলছে এই আমাদের তরুণ ছেলেরা, এই বাচ্চারা, তারা যে প্রাণ দিয়েছে, তারা শিখিয়ে দিয়েছে নতুন এক তারুণ্যের মধ্যে দিয়ে যে বাংলাদেশে এই পঞ্চান্ন বছরের যে জঞ্জাল, চব্বিশ শুধু শেখ হাসিনার পতন নয়, ইতিহাস থেকে বাংলাদেশে আমরা যা পারিনি, মানে বড় বুড়া প্রজন্ম যা পারেনি দেশটাকে গণতন্ত্র দিতে, এইগুলো তরুণরা শিখিয়েছে, আর দুর্নীতির বাইরে চলে আসা শিখিয়েছে। কি হয়েছে? সেই তরুণদের আপনারা সেই তরুণদের মর্যাদা দিয়েছেন, সেই তরুণদের থেকে যে প্রতিনিধি হিসাবে আপনারা যাদেরকে বেছে নিয়েছেন, যাদেরকে সচিবালয়ে বসেছেন, দুর্নীতি তো তাদের এক একজন গডফাদার হয়ে গেছে বলে শোনা যায়, বিশাল বিশাল এক একজন নাকি গডফাদার হয়ে গেছে। সচিবালয়গুলো কিভাবে চলছে, সচিবালয়ে মন্ত্রণালয়গুলো কিভাবে চলছে, শুরু থেকে সেখানে সমন্বয় খুঁজে খুঁজে সমন্বয়ক এনে সচিবালয়ে ঢুকা হয়েছে। দেখেন একটা কত বড় প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিসিএস পরীক্ষা দিয়ে বাবা মা একটা সন্তানের সারা জীবনের স্বপ্ন, বিসিএস দিতে গিয়ে কত ছেলে পেলে ব্যর্থ হয়ে জীবন শেষ করে দেয়, জীবনে হতাশা, একটা সাংঘাতিক হতাশা তৈরি হয়, জীবনে আর দাঁড়াতেই পারে না। সেই বিসিএস ফিসিএস এর তোয়াক্কা নেই, এক একজন ডিএস জয়েন্ট সেক্রেটারি তারা কত কাঠখড় চ্যালেঞ্জ পুড়িয়ে ওখানে বসে, ওখানে গিয়ে বেছে বেছে কিছু বাটপার শ্রেণীর, কিছু অদ্ভুত শ্রেণীর, কিছু পিকুলিয়ার ধরনের সমন্বয়ককে সচিবালয়ে জায়গা দেওয়া হয়েছে, তাদেরকে সদস্য করা হয়েছে। একটা ধরা পড়েছে না কয়েকদিন আগে, ওই যে গুলশানে চাঁদাবাজির ঘটনায় রিয়া দ্বারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তারা কমিটিতে আছে, চিন্তা করতে পারেন, পুলিশ সংস্কার কমিটিতে আছে। এইভাবে প্রতি মন্ত্রণালয়ে এদেরকে এই সমন্বয়কদের একত্রিত করা হয়েছে, করে একবার ডিসি সাহেব বদল নিয়ে কেলেঙ্কারি হয়, একবার এই কর্মকর্তা আরেকবার সেই কর্মকর্তা ডিসি অফিসে বসিয়েছে, বসিয়ে বলে এই কাজ করো সেই কাজ করো, যেগুলো নিয়মতান্ত্রিক কাজ সরকারি কর্মকর্তারা করতে যায়, এরা তো নিয়মতন্ত্রের কিছু বুঝে না, গিয়ে উল্টা করতে বলে। এখন এসে যখন দেখা গেল যে সরকার পারছে না, তখন যারা দায়িত্বশীল কর্মকর্তা তারা বলছেন নো, আজকে এগুলো করবো আপনাদের কথায়, কালকে গিয়ে আমারে জেলে ঢুকাবে, কেন এগুলো করব? ফলে মন্ত্রণালয়গুলো স্তিমিত হয়ে যায়নি। কোন মন্ত্রণালয় কোন কাজ দেখেন? আমি তো গত ছয় মাস ধরে বলে আসতেছি, বাংলাদেশে একটা যদি চরম স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার, এরশাদের সরকার, খালেদা জিয়ার ওয়ান এই চারদলীয় জোট সরকার, যে সরকারই আপনি স্বৈরাচারী বলেন না কেন, সেই সরকারের সময়ও আমাদের ব্রিজ, কালভার্ট, রাস্তা ঘাট একটা ইট গাঁথা হয়েছে। গত ওই এক বছরের কোন উন্নয়নমূলক কর্মকাণ্ড কোথাও হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। এগুলো বাদ দেন, একটা পয়সা বিদেশি বিনিয়োগ আসলো না এই দেশটার মধ্যে। এর আগের সরকার যা করে গেছে ওগুলোকে উল্টায় পাল্টায় তারা এখন আবার দেখানোর চেষ্টা করে আমরা এই করেছি। এই যে বিদেশ সফর করে এত ঢোল পিটালো, এই দেশে আমাদের এত লোক যাবে, ওই দেশে এত লোক যাবে, উল্টা ওইসব দেশ থেকে লোকজন ফেরত পাঠানো শুরু করলো। সেসব তো গেল গেলই, আমাদের রাজনীতিটাকে এমন এক প্রতিহিংসার আগুনের মধ্যে গিয়ে ফেলে দিল যেখান থেকে এখন কিভাবে উতরে উঠা যাবে। প্রতিটা লোক বলছে এদিকে ওয়ান ইলেভেনের মতন কোন সরকার করা যাচ্ছে না, এদিকে তত্ত্বাবধায়ক সরকার উচ্চ আদালতে ঝুলে আছে, এদিকে ডক্টর ইউনূস দিয়ে তার সরকার দিয়ে দেশ চলছে না। মানে রসাতলে যেতে যেতে তার ওই রিসেট বাটনের গল্প আমার আজ খুব মনে পড়ছে। কোন রিসেট বাটন তিনি টিপতে চেয়েছিলেন? যে রিসেট বাটন দিয়ে তার গ্রামীণ ব্যাংক ফুলে ফেপে আরো সাংঘাতিক হয়ে যাবে, যে রিসেট বাটন দিয়ে তিনি সমস্ত ট্যাক্স মামলা থেকে মুক্তি পেয়ে যাবেন, যে রিসেট বাটন দিয়ে তার লোকজন কোনো যোগ্যতা ছাড়া একজন স্বাস্থ্য মন্ত্রণালয়ে নিয়োগ পেয়ে যাবেন, কোনো ধরনের স্বাস্থ্যের অভিজ্ঞতা ছাড়া, তার আশেপাশে সব তার পরিচিত লোকজন জায়গা পেয়ে যাবে, এক একজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। আর আমাদের প্রেস সেক্রেটারি শফিক সাহেবের মতন একজন বলে বেড়াবেন লন্ডন গিয়ে কি হাসি মুখে বললেন, প্রফেসর ইউনূস যেই সম্মান পেয়েছেন এটা খুব বিরল। আমি খুব অবাক এবং কষ্টের সঙ্গে আজকের এই আলোচনা আপনাদের সামনে করেছি। কষ্টটা এই জায়গায় যে আঘাত একবার তো পাই নাই, আঘাত পেয়েছি শেখ হাসিনা দুই হাজার আটে যখন নির্বাচিত হয়েছে, সত্যিকার আঘাতই পেয়েছি যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, তার হাতে কত প্রত্যাশা মানুষের ছিল। এর আগে তারা সাত আট বছর বলেছে দেশ এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে, বিশ্রী, তারা দায়িত্ব নিলে একটা সুশাসন প্রতিষ্ঠা হবে। সত্যি হলো সবকিছু, মেট্রো রেল হলো, পদ্মা সেতু হলো, তারপর এলিভেটেড এক্সপ্রেস হয়ে হলো, অনেক ব্রিজ কালভার্ট অনেক কিছু হলো, হলো না শুধু সুশাসনটা। চার দলীয় জোট সরকার গঠনের সময় আশা ছিল, সেখানে তো জামাতের প্রতিনিধিত্ব ছিল যে একটা কিছু ভালো হবে, হলো না কিছু। এবার ডক্টর ইউনূসের সময় সেই প্রত্যাশা আমাদের ছিল, নোবেল জয়ী একজন শিক্ষিত মানুষ, বিশ্ব মর্যাদা পাওয়া একজন মানুষ, সর্বজন গ্রহণযোগ্য বিশ্বের একজন মানুষ দায়িত্ব নিচ্ছেন, হলো না কিছু। তার রিসেট বাটন হ্যাং করে এখন কলাপস করে গেল কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।